আশা করি সবাই ভালো আছেন। আমি গতকাল আনসাকসেসফুল পিপলদেরকে নিয়ে কিছু কথা বলেছিলাম। তো আজকে আমরা আসলে এই ক্লাসটা করব যে সাকসেসফুল পিপলদের মধ্যে কি বৈশিষ্ট্য দেখা যায় আর কোন বৈশিষ্ট্যগুলো মানুষকে সাকসেসফুল করে তোলে সেই বিষয়টা। তো সাকসেসফুল পিপলদের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তাদের মধ্যে কমপ্লিমেন্ট থাকে। কমপ্লিমেন্টটা কি? তাদের মধ্যে আত্মতুষ্টি থাকে, তাদের মধ্যে যে কোনো কাজ করলে তারা তারা সন্তুষ্ট প্রকাশ করে, সন্তুষ্টি প্রকাশ করে, তাদের মধ্যে কমপ্লিমেন্ট কাজ করে। আর দ্বিতীয়ত তারা কন্টিনিউয়াসলি লার্ন করে, তাদের মধ্যে শেখার আগ্রহ খুব থাকে এবং সবসময় দেখবেন যে শিখতে চায়, কন্টিনিউয়াসলি তারা জ্ঞান অর্জন করে এবং সেগুলো প্রয়োগ করার চেষ্টা করে জীবনে। এরপর তারা ফরগিভ আদার্স, তারা অন্যদেরকে ক্ষমা করে দেয়। কেউ তাদের সাথে যদি কোনো ধরনের প্রতারণা করে বা কোনো ধরনের আঘাত দেয় বা আরও কোনো ধরনের ক্ষতি করে, সেই ক্ষতিগুলোকে সে ভুলে গিয়ে সে কিন্তু তাদেরকে ক্ষমা করে দেয়। এরকম প্রবণতা এই সাকসেসফুল পিপলদের মধ্যে থাকে। আর যারা আসলে অন্যকে ক্ষমা করতে পারে না, তারা কিন্তু এই রাগ জমিয়ে রাখে এবং তার যে বেসিক যে সময়গুলো, যে সাফল্য অর্জন করতে গিয়ে যে সময়গুলো, সেই সময়গুলো কিন্তু সে সেখানেই নষ্ট করে ফেলে। এজন্য আমরা যদি ব্যক্তিগত জীবনে কারো উপর যদি আমাদের কোনো রাগ ক্ষোভ থাকে, তাহলে আমরা অবশ্যই সেটা ক্ষমা করে দেব এবং ক্ষমা করে দেওয়ার পর দেখা যাবে যে আমরা কিন্তু আমাদের যে টার্গেট সেটা আমরা ফিল আপ করার জন্য কাজ করতে পারবো। এরপর আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে accept responsibilities for their failures. দেখেন, সাকসেসফুল পিপল যারা, সাকসেসফুল হওয়া কিন্তু কঠিন কাজ। তো কঠিন কাজ, যারা কঠিন পথে চলে, যারা সাকসেস হয়, এই সাকসেসফুল পিপলদের একটা বৈশিষ্ট্য দেখবেন, তারা যখন কোনো কাজে ব্যর্থ হয় তারা কিন্তু সেটা দায়ভার গ্রহণ করে। কিন্তু বর্তমান আমরা যদি অফিস আদালতে দেখি বা পারিবারিক জীবনে দেখি, রাজনৈতিক জীবনে দেখি, তাহলে ব্যর্থতার ভার কেউ কিন্তু নিতে চায় না। একমাত্র সাফল্যমণ্ডিত ব্যক্তিই কিন্তু এই ব্যর্থতার ভারটা নিতে চায় এবং সে অনুযায়ী কিন্তু তিনি কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে, তার দায় গ্রহণ করে। তো আমাদের আশেপাশে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে দায় কেউ নিতে চায় না। এই দায় যারা নিতে চায় না তারা কিন্তু কখনোই সাকসেসফুল পিপল না। সাকসেসফুল মানুষ হতে গেলে আপনাকে আপনার ব্যর্থতার দায় নিতে হবে। Have a sense of gratitude, তাদের বদান্যতা বৈশিষ্ট্য আছে। বদান্যতা কোনটা? যে আপনাকে কেউ হেল্প করেছে, আপনি কারো মদতপুষ্ট ছিলেন বা কারো মাধ্যমে আপনি উপকৃত হলেন, তাহলে আপনার মধ্যে সেই সেন্সটা থাকবে যে তার প্রতি আপনি কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা ভাবটা যদি আপনার না থাকে, আপনি যদি ভুলে যান, একজন আপনার উপকার করলো কিন্তু আপনি ভুলেই গেলেন, বা আপনাকে একজন হেল্প করেছে, কথা দিয়ে হোক বা কোনোভাবে হেল্প করেছে, কিন্তু আপনি সেটা ভুলে গিয়ে অকৃতজ্ঞের মতো কাজ করলেন, তাহলে কিন্তু আপনার গ্র্যাটিটিউড ভাবটা থাকবে না। সাকসেসফুল পিপলদের মধ্যে এই বৈশিষ্ট্যটা থাকে এবং তারা কিন্তু দেখবেন যে যে কোনো ক্ষুদ্র যদি কেউ উপকার করে থাকে সেটার জন্য তারা কিন্তু বদান্যতা প্রকাশ করে। Keep a to be list. দেখেন, এই সাকসেসফুল পিপলদের সাকসেস হওয়ার পিছনে কিন্তু একটা মজার ব্যাপার, সেটা হলো তারা প্রত্যেকটা দিন তাদের রুটিন মাফিক কাজ করে। টু বি লিস্ট থাকতে হবে, কোনটা করতে হবে আমাকে, মানে আমার সামনের কি কাজ আছে বা আমি কি হতে চাই, আমার আজকে কি করতে হবে, এই বিষয়গুলো তার কিন্তু লেখা থাকে, টু বি লিস্ট থাকবে তার কাছে। তারা কিন্তু একটা লিস্ট রাখে যে আমাকে এইভাবে এইভাবে কাজ করতে হবে। তাইলে সাকসেসফুল পিপলরা এই রুটিন অনুযায়ী কাজ করে, রুটিন মাফিক তারা কাজ করে, যার কারণে তারা সাফল্যের দুয়ারে পৌঁছে। রিড এভরিডে। দেখেন, সাফল্যমণ্ডিত ব্যক্তিরা তারা কিন্তু নলেজ গ্যাদার করে। দেখবেন বড় বড় যারা আজকের দুনিয়ায় যারা বড় বড় সাকসেসফুল পিপল, ইলন মাস্ক থেকে শুরু করে যারা জ্যাকমা বা বিল গেটস, যারা বড় বড় ব্যক্তি আছেন, তারা কিন্তু দেখবেন যে প্রত্যেক দিন তারা বই পড়ার অভ্যাসটা রাখেন এবং তারা কিন্তু সবসময় পরামর্শ দেন বই পড়ার ক্ষেত্রে। তো সাকসেসফুল পিপলদের এই বৈশিষ্ট্যটা আছে, তারা সবসময় দেখবেন যে পড়ে, তারা বই পড়ে বা অন্যান্য যে জার্নাল আছে, বিভিন্ন জিনিস যেগুলো আসলে শেখার মতো সেগুলো তারা পড়ে। এরপর set goals and develop life plans. Successful পিপলদের জীবনে দেখবেন যে তাদের একটা গোল নির্ধারণ করা থাকে যে আমি ওই পর্যায়ে পৌঁছাতে চাই, এরকম একটা গোল তারা নির্ধারণ করে এবং সেই অনুযায়ী সেই গোলটা অর্জনের জন্য তাদের একটা লাইফ প্ল্যান করে ফেলে এবং সেই অনুযায়ী তারা তাদের লাইফ প্ল্যান উন্নত করে ফেলে। Talk about ideas. দেখেন, আমি গতকাল বলেছিলাম যে আনসাকসেসফুল পিপলদের একটা বৈশিষ্ট্য হলো তারা পিপলদেরকে নিয়ে গবেষণা করে, পিপলদেরকে নিয়ে, পিপল বলতে অন্যের গীবত গায়, অন্যের দোষ ত্রুটি নিয়ে আলোচনা করে। আর সাকসেসফুল পিপলরা আইডিয়া নিয়ে কথা বলে, আইডিয়া যে এইটা নিলে কেমন হয়, এই কাজটা এইভাবে করলে কেমন হয়, এভাবে করলে কেন হয় না, বা কোশ্চেনিং করে। কাজ করতে গিয়ে তারা দেখবেন যে কোশ্চেন করে। তো এই কোশ্চেনটা তারা আইডিয়া, তাদের যে ইনোভেটিভ চিন্তাভাবনা সেখান থেকে তারা করে থাকে, বা কোনো কিছু অজানা থাকলেও তারা সেটাকে প্রকাশ করে যে এরকম হলে হয় কি না।
এই আইডিয়া নিয়ে এদের গবেষণা থাকে। Give other people credit for their victories, অর্থাৎ একজন সাকসেসফুল পিপল দেখবেন যে তাদের সাফল্যের জন্য কখনোই নিজেকেই শুধু ক্রেডিট দেয় না, ক্রেডিটটা সবাইকে দেয়। কিন্তু আনসাকসেসফুল পিপল কিন্তু নিজে ক্রেডিট নেয়। আমি কিন্তু গত ক্লাসে বলেছিলাম যে আনসাকসেসফুল পিপলের ক্রেডিট নেওয়ার প্রবণতা থাকে, আর সাকসেসফুল পিপল ক্রেডিট তার সাফল্যের জন্য ক্রেডিট অন্যদেরকে দেয়, যে ওনারা না থাকলে আমি এই সফলভাবে এই কাজটা করতে পারতাম না, বা ওনারা না থাকলে আমি আসলে অনেক গ্যাপ থাকতো আমার, এরকম প্রবণতা তাদের থাকে। Share information and data and knowledge. এই যে সাকসেসফুল পিপলরা সবসময় তাদের অভিজ্ঞতা, তাদের তথ্যভাণ্ডার, তাদের যে জ্ঞান, তারা সেটা অন্যদের মাঝে শেয়ার করে। শেয়ার করার মাধ্যমে তারা কিন্তু মানব জাতিকে উন্নত করতে চায় এবং তারা চেষ্টা করে যে এই তাদের শেয়ার করা জ্ঞান যেন প্রত্যেকটা মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে এবং এই জ্ঞানটাই যেন সমাজের একটা আলোকবর্তিকা হয়, এই চিন্তা করে তারা কিন্তু সবসময় দেখবেন যে তারা কিন্তু মানুষের পরিবর্তনে কথা বলে, দিক নির্দেশনা প্রদান করে। এভাবে কিন্তু তারা তাদের নলেজ এবং ইনফরমেশন শেয়ার করে থাকে। আর তাদের মধ্যে কি আনন্দ করার প্রবণতা নেই? তাদের অবশ্যই আনন্দ করার প্রবণতা আছে, কিন্তু তারা সবসময় সবাইকে নিয়ে আনন্দ করে, সবাইকে নিয়ে এন্টারটেনমেন্ট করে। নিজের মনের খোরাকের জন্য এন্টারটেনমেন্ট তারা করে না, সবাইকে নিয়ে এন্টারটেনমেন্ট। তাহলে এক্সাক্ট জয়। Embrace change. দেখেন সাকসেসফুল পিপলদের আর একটা বৈশিষ্ট্য, তারা চেঞ্জকে ইমব্রেস করে, চেঞ্জকে ইমব্রেস করে, আলিঙ্গন করে। তারা যে কোনো চেঞ্জ ভয় পায় না। তারা কি করে, সেই চেঞ্জটাকে তারা অ্যাকসেপ্ট করে এবং পরিবর্তনটাকে মনে করে যে এটা সময়ের সাথে একটা চাহিদা এবং সেই সাথে তাদের কেরিয়ারের বা তাদের জীবনে একটা আমূল পরিবর্তন, এটা তারা ওয়েল অ্যাকসেপ্ট করে এবং welcome জানায়। কিন্তু ব্যর্থ পিপলরা চেঞ্জ পরিবর্তন করে না। তারা যেরকম আছে মনে করে যে আমি একটা সেফ জোনে আছি, আমি একটা কোজি জোনে আছি, তারা তাদের পরিবর্তন চায় না। Want others to succeed, want others to succeed. তারা অন্যদের সাফল্য দেখে ঈর্ষা করে না। আনসাকসেসফুল পিপলরা যেটা করে সেটা তারা করে না। তারা চায় অন্যরাও সাফল্য অর্জন করুক, তারাও ভালো করুক, তারাও শিখুক, তারাও জিনিসটা আয়ত্ত করুক, এরকম প্রবণতা এই সাকসেসফুল পিপলদের মধ্যে আসে। তাদের শেখানোর মানসিকতা আছে, তারা চায় অন্যের ভালো হোক, এরকম প্রবণতা যার মধ্যে দেখবেন সেই ব্যক্তিটাই successful people. Keep a journal. তারা সবসময় এগুলো একটা শিডিউলিং রাখে, জার্নাল রাখে, তাদের সার্বিক যে কার্যকলাপ সেগুলো তারা একটা জার্নাল কিপ আপ করে। এখন এই যে সাকসেসফুল পিপল এবং আনসাকসেসফুল পিপল সম্পর্কে আমরা বুঝলাম, তো আমাদের এই বৈশিষ্ট্যগুলো যদি থাকে তাহলে তো বেটার। কোনো বৈশিষ্ট্য যদি আমাদের মধ্যে না থাকে সেটা আমরা অর্জন করার চেষ্টা করব এবং সাকসেসফুল পিপল হওয়ার জন্য, সাকসেসফুল মানুষ হওয়ার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা থাকে, সেটাতে আশা করি এই ক্লাসটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর গতকালের যে আনসাকসেসফুল পিপলের যে বৈশিষ্ট্যগুলো বলেছিলাম সেগুলো যদি কারোর মধ্যে থাকে সেগুলো আমরা রিপেয়ার করে সাকসেসফুলে ডাইভার্ট হবো। এখানে আমরা আমাদের সাকসেসফুল পিপলদের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো গ্রহণ করে আমরা এগিয়ে যাব। এভাবে আমাদের সার্বিক উন্নয়ন হবে, সেই সাথে আমাদের দেশের মানুষের উন্নয়ন হবে এবং আমাদের সকল প্রতিষ্ঠান, সকল সমাজের সকল ব্যক্তি উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।